ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে। বউটা খায় চাষে চালের ভাত, ঘুমায় সারাটা দিন রাত। কাজের কথা বললে বউয়ের হাত পায়ে ধরে বাত। আমার বউ হেলে দুলে চলে ফেরে, আমার বউ হেলে দুলে চলে ফেরে, মনে হয় গরুর গাড়ি চলতেছে। ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে।
চলে এলাম আপনাদের সঙ্গে দেখা করতে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আমিও আছি মোটা খুঁটি, কেটে কুটে যাচ্ছে, কিন্তু রক্ত বের হচ্ছে না গো। যদিও বের হচ্ছে সাদা সাদা রক্ত। তবে আমার একটা দুষ্ক আছে জানেন, কি বলবো, মনে নেই শান্তি, কি দিয়ে রান্না করব পুঁই শাকের ডান্টি। দুষ্কটা হচ্ছে এই, আমি নতুন বিয়ে করেছি, অল্প কয়েকদিন বিয়ে করেছি, কিন্তু আমার বাড়িতে পায়খানা বাথরুম নেই। তো নতুন বউ, খুবই অসুবিধা হচ্ছে, কি যে করি। অবশ্য অঞ্চলে দরখাস্ত দিয়েছি, একটু দেরি হচ্ছে, চলে আসবে কয়েকদিনের মধ্যেই। কিন্তু এখন আমি কি করি, শালা নতুন বউকে কোথায় পাঠাই, কি করি, সেইটা একটু চিন্তা আমার, মারাত্মক দুষ্ক।
ওগো,
ওরে বাবা রে, আবার কি হলো রে?
শুনছো?
এই রে, আবার কি বলবে? ওরে বাবা রে,
কই গো?
আরে এদিকে এসো।
ওগো,
এই কি হলো? আরে কি হলো কি? ওরে এদিকে আয় না।
ওরে বাবা, আমার খুব
এই ভালো করে বল, ওরে কি হয়েছে? কুতকুতাচ্ছিস কেন? হ্যাঁ, কি হয়েছে ভালো করে বল।
ওগো, আমার খুব পেয়েছে।
কি?
ওরে বাবা রে, পায়খানা পেয়েছে।
এই মরেছে রে শালা, এখন কি করি গো? নতুন বউ কোথায় পাঠাই, কি ঝামেলায় পড়লাম গো।
এত দেরি করছে কেন কে জানে। হ্যাঁ গিন্নি, আর একটু সহ্য কর, অঞ্চলে দরখাস্ত দিয়েছি, চলে আসবে।
আরে বাবা, এটা কি চেপে রাখা যায়? আমি চললাম ওই পাশের জঙ্গলে।
এই খবরদার, ওখানে যাস নে। ওরে আজকাল ছেলে পেলে ভালো নয়, জঙ্গলে পায়খানা করা একদম উচিত নয়, বুঝতে পারছিস?
ওরে বাবা রে, আমি আর পারছি না গো।
আরে আরে কেসকি দিয়ে রাখ, কেসকি দিয়ে রাখ।
ওরে বাবা, আর থাকতে পারছি না।
এই আস্তে আস্তে, খবরদার। এত করে বলি একটু কম কম খা, বেশি করে খাবি আর বেশি করে ঝাড়বি। আমি এখন কি করব?
ওরে বাবা গো, খুব পেয়েছে বাবারে বাবা।
শালা কি যন্ত্রণায় পড়েছি গো, এখন আমি কি করব রে বাবা রে। ও গিন্নি,
কি?
একটু সহ্য কর।
আর সহ্য করতে পারছি না। ওরে বাবা রে।
হায় রে, এক কাজ কর গিন্নি।
কি বলো?
শোন, এই কয়েকদিন আগে একটা মিষ্টি হাঁড়ি এনেছিলাম, ওই মিষ্টির হাঁড়িতে পায়খানা কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে কয়েকদিন আগে থামস আপ এনেছিলাম, ওই থামস আপের বোতলে বাথরুম কর।
হ্যাঁ,
যা, ওই হাঁড়িটা বেশ ভালো করে বেঁধে আনবি, একদম মিষ্টির হাঁড়ির মতো। হ্যাঁ, তারপর দেখছি কি করা যায়।
ও বাবা রে বাবা।
আরে যা, শীঘ্র করে যা। করছে, যা যা, ভিতরে যা, ভিতরে যা। এই শালা রে, ওরে হাওয়া বের করিস না, মল বের কর, মল বের কর। কি যন্ত্রণায় পড়েছি রে।
ও মা গো।
এই শালা দিল রে, আমার বাড়ি ঘর আজকে দিল শেষ করে। এই গিন্নি, করছিস কি? ওরে পেশাব দে, পেশাব দে, হাওয়া বের করিস না। দিল রে, দিল রে, আজকে যে কি হবে ঘর বাড়ি, শালা বিদিকিচ্ছিরি করে ছাড়বে। ওরে আস্তে আস্তে ঝাড়। হ্যাঁ, ভালো করে বেঁধে নিয়ে আয়। হ্যাঁ, খুব ভালো করে নিয়ে আসবি, একদম মিষ্টির হাঁড়ির মতো। হ্যাঁ,
আচ্ছা, এই নাও, এই যে আমি মিষ্টির হাঁড়ির মতো বেঁধে নিয়ে এসেছি।
বাহ, দারুণ করে নিয়ে এসছিস গিন্নি।
বুঝতে পারছিস কেন তোকে বললাম?
কেন?
আরে বাবা, তোর এই পায়খানা আমি ফেলতে যাব, আমার একটা প্লাস্টিক বলে কিছু নেই, বুঝতে পারছিস না? তো সবাই ভাববে আমি মিষ্টির হাঁড়ি আর থামস আপ নিয়ে কোথায় বেড়াতে যাচ্ছি, কিন্তু লোকে তো ওইটাই ভাববে, আমি যে তোর পায়খানা ফেলতে যাচ্ছি সেটা কেউ আর বুঝতে পারবে না। ওই জন্য তোকে মিষ্টির হাঁড়ির মতো বেঁধে আনতে বললাম।
যাও যাও, শিগগির করে ওটা ফেলে দিয়ে এসো।
ঠিক আছে গিন্নি, আমি যাচ্ছি। হ্যাঁ, এই গিন্নি শোন,
কি?
খুব অল্প করে রান্না করবি,
কেন?
শুধু আমি একা খাবো।
আর আমি?
খবরদার, তুই খাওয়ার কথা একদম বলিস না।
কেন?
কেন মানে? বেশি বেশি খাবি আর বেশি বেশি ঝাড়বি, আর আমাকে ফেলতে যেতে হবে। হ্যাঁ, ইয়ার কি? খবরদার, একদম বেশি করে রান্না করবি না, এক মুঠো চাল রান্না কর। আমি চললাম এটা ফেলে দিয়ে আসতে।
হাঁড়িতে পায়খানা করেছে, মিষ্টি হাঁড়ির মতো বেঁধে দিয়েছে, আর ওই থামসআপের বোতলও পেচ্ছাপ করেছে।
শালা কি চাকরি পেয়েছি গো।
দাদা করবো না আর চাকরি, চাকরি করি হাফ খোরাকি, বিনা মাইনের চাকরি, দাদা করবো না আর চাকরি।
এই জঙ্গলের পাশে, এই রাস্তার পাশে রেখে দিই, কেউ তো আর বুঝতে পারবে না। হ্যাঁ, যদি কোনো লোক যায় তো ভাববে এক হাঁড়ি মিষ্টি আর থামস আপের বোতল, এটা কি আর ছাড়বে? নিয়ে কেউ চলে যাবে। যাক বাবা, আমি তো বেঁচে গেলাম, কেটে পড়ি বাবা, কেউ মিষ্টির হাঁড়ি বলে নিয়ে চলে যাবে, আমি এই সুযোগে কেটে পড়ি।
পটল দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে।
শালা কতদিন ধরে ভাবছি এই দিদির জামাইবাবুর বাড়িতে একটু বেড়াতে যাব, কিন্তু যেতে পারি না। কি করে যাব? দিদির বাড়িতে বেড়াতে গেলে খালি হাতে কি যাওয়া যায়? কত কিছু নিয়ে যেতে হয়, মাছ, মিষ্টি, দই, ফল ফলাদি নিয়ে যেতে হয়। কিন্তু আমার কাছে তো পয়সা কড়ি কিছুই নেই, কি করে যাব দিদির বাড়ি বেড়াতে? তাই তো কি যে করি, আমার অনেক দিনের ইচ্ছে দিদির বাড়ি যাব গো, কিন্তু পয়সা কড়ি তো কিছুই নেই, কাজকর্ম ঠিক হচ্ছে না। কি করি, একটু এখানে বসে বসে একটু বিড়ি খাই আর একটু চিন্তা করে দেখি কি করা যায়। রে বাবা রে, মেঘ না চাইতেই জল। ওরে বাবা রে, আমার মনে হচ্ছে কোন ভদ্রলোক ওই মিষ্টির হাঁড়ি রেখে থামস আপের বোতল রেখে গেছে পায়খানা করতে। এই তো সুযোগ, এই সুযোগে এই মিষ্টির হাঁড়ি আর থামস আপ নিয়ে যাব দিদির বাড়িতে। যাক, বিনা পয়সায় দিদির বাড়ি বেড়ানো হবে, এই তো সুযোগ পেয়েছি। বাপরে বাপ, এক হাঁড়ি মিষ্টি, দেখি দেখি, পুরো একটা থামস আপের বোতল। ওরে বাবা রে, মিষ্টি এখনো গরম গরম রয়েছে গো। যাই বাবা, আমি নিয়ে যাই দিদির বাড়িতে। চলে এলাম দিদির বাড়িতে। ও দিদি, দিদি কই গো? ও দিদি, কে রে ভাই? পঞ্জু, পঞ্জু এসেছিস? হ্যাঁ হ্যাঁ দিদি, ও দিদি, আমার পেন নাম নাও দিদি, আমার পেন নাম নাও। থাক ভাই, সুখে থাক, সুখে থাক। হ্যাঁ রে, বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ দিদি, খুব ভালো আছে। কতদিন ধরে ভাবছি তোমাদের বাড়ি বেড়াতে আসবো, কিন্তু খালি হাতে তো আসতে পারি না, তাই তো সুযোগ পেয়েছি, পয়সা কিছু হয়েছিল তাই আমি চলে এসেছি। এই দেখো কত কিছু নিয়ে এসেছি। কই গো, শুনছো?
এই রে, আবার কি হলো রে বাবা?
এই দেখো আমার ভাই এসছে।
হ্যাঁ, ভাই এসছে। তা ভাই আর দিদি মিলে কীর্তন
শুরু করো।
এই পচা,
জামাইবাবু আমার পেন নাম নাও, জামাইবাবু পেন নাম নাও।
এ শালা, তোকে আশীর্বাদ করি, সুখে থাক, সুখে থাক, সুখতে থাকতে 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 শুকিয়ে যা, শুকিয়ে যা শালা।
ও জামাই বাবু, এই দেখো না, এই দেখো এক বোতল থামস আপ নিয়ে এসছি আর এক হাঁড়ি মিষ্টি। দেখো দেখো দেখো।
আরে শালা, ব্যাপারটা কেমন হলো? হাঁড়িটা একটু চেনা চেনা লাগছে গো, মনে হচ্ছে শালা সেই থামস আপের বোতল। এ শালা কি আমার বাড়ির মাল আমার বাড়ি ঢুকালো নাকি রে বাবা? শালা কিছুই তো ব্যাপারটা বুঝতে পারছি না।
ও জামাই বাবু, কি ভাবছো?
না ভাবছি হাঁড়িটা একটু কেমন চেনা চেনা লাগছে।
কেন, একটা হাঁড়ি কত হাঁড়ি?
ও হতেও পারে, একটা হাঁড়ি তো নয়, অনেক হাঁড়ি আছে, অনেক থামস আপের বোতল আছে।
ও জামাই বাবু, একটু থামস আপ খাও না, আমি টাটকা দোকান থেকে ফ্রিজের থেকে নিয়ে এসেছি, খেয়ে দেখো খেয়ে দেখো।
হ্যাঁ বলছিস ভাই, তো বলছি যখন, আচ্ছা পয়সা পেলি কোথায় রে?
কেন, আমার কাছে অনেক পয়সা ছিল, সেটা দিয়ে কিনে নিয়ে এসেছি একদম দোকান থেকে টাটকা টাটকা। খেয়ে দেখো, খাও খাও খাও
ঠিক আছে ভাই, বলছি যখন একটু থামস আপটা খাই।
খাও খাও, একদম টাটকা ফ্রিজের থেকে নিয়ে এসেছি, খাও খাও খাও।
দেখি দেখি। ওরে বাবা রে, এই শালা কেমন একটু ঝাঁঝ ঝাঁঝ নোনতা নোনতা লাগছে কেন রে?
ও জামাই বাবু, আমি তো ফ্রিজের থেকে নিয়ে এসেছি, বের করে দিল, আমি কি করে জানবো?
হ্যাঁ ও গিন্নি, আরে একটু খেয়ে দেখো না থামস আপ।
কি হলো? ও আমার ভাই নিয়ে এসছে, খেতে তো হবেই। ও দিদি খাও খাও, একদম দোকান থেকে নিয়ে এসেছি টাটকা, খাও খাও খাও। ঠিক আছে ভাই, একটু খাই। ও মা গো, বাবা, বাবা রে বাবা, এ কেমন গন্ধ গো। এ ভাই, কোথা থেকে নিয়ে এসছিস? কেন, আমি দোকান থেকে নিয়ে এসেছি, টাটকা ফ্রিজের থেকে বের করে দিয়েছে। দেখো, হতেও পারে আমাকে ছোট মানুষ পেয়ে হয়তো দোকানদার ঠকিয়ে দিয়েছে। ও জামাই বাবু, আরে মিষ্টি খাও না, টাটকা মিষ্টি দোকান থেকে নিয়ে এসেছি, খাও খাও
হ্যাঁ বলছিস? হ্যাঁ মিষ্টি তো আমি খেতে ভালোবাসি। ঠিক আছে ভাই, বলছিস যখন তো দু চারটা খাই। হ্যাঁ
খাও না।
হ্যাঁ
ও জামাই বাবু, তোমার আবার সুগার টুগার নেই?
মাথা খারাপ ওসব আমার নেই, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি।
আর খাও না খাও না, একদম গরম গরম মিষ্টি, খেয়ে দেখো খেয়ে দেখো।
ঠিক আছে খাই তবে।
আরে বাবা রে, মা গো, আরে বাবা রে, এই শালা কি করেছিস রে শালা? আমার বাড়ির মাল আমার বাড়ি ঢুকিয়েছিস। এই শালা উঠা উঠা।
ও জামাইবাবু।
এই শালা জামাই বাবু জামাই বাবু করবি না, এইসব তোল তোল হারামজাদা।
কেন?
তোল বলছি, উঠা।
এই তো উঠিয়েছি।
বেরো বেরো শালা, আমার বাড়ি থেকে বেরো শালার ভেঁচি, বেরো বেরো, এই এই বেরো বেরো হারামজাদা। দেখেছেন দাদারা, জানাদের বিয়ে হয়নি তানাদেরকে বলছি, পায়খানা বাথরুম না দিয়ে কিন্তু বিয়ে করবেন না, তাহলে নিজের বাড়ির মাল নিজের বাড়ি ঢুকবে।
হ্যাঁ গো, ছি ছি ছি, কি অবস্থা দেখো তো, ছি, আমি চললাম।
যাও গিন্নি, তুমি রান্না করো, তবে একটু কম কম রান্না করো, আমি আসছি, যাও। শালা কি বিদিকিচ্ছির কাণ্ড করে ছেড়ে দিয়েছে, ছি ছি ছি। হ্যাঁ যাই হোক, তাহলে একটা গান করতে করতে যাই। হ্যাঁ।
বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছি তবু বলা যায় মনটা আমার বাঙালি। বোম্বে কাঁপিয়ে দুপুর বেলা খাওয়ার পরে ঘুমোতে ইচ্ছে করে, আড্ডাহীন বোম্বেতে প্রাণটা হাঁপিয়ে মরে। বাইরে যত হিন্দি বলি বাড়ি ফিরে ঠিক বুঝতে পারি, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি।